উনকার যার কাছে একলা মোবাইল ওই সাংবাদিক হয়েছে। এখানে এটিএন বুয়া সময় বুয়া এরাই কন্যা ফেলাই দিতেছ, এটা কইতে আপনি কই। তবে সাংবাদিক ভাইদের কাছে আমার একটা কৃতজ্ঞতা আমি জানাই, রাইট হোক রং হোক, আমার যারা লোক আছে তারা আবার অনেক সময় খুললে ভাই তারা কেডার হয়েছেন গিয়া, মনে করেন আরে আমার তো এমপি আছে ওটা কি তারে আছে না। এই সাংবাদিকদেরকে ধন্যবাদ জানাই যে আসা হোক মিশা হোক এরা আমার খান বন্ধ, কারণ আমার লোকে তো জানায় না আমার খান বন্ধ যে পৌঁছায়, কারণ হইলে মানুষ এমন কোন রকম একটু প্রশ্রয় দিলে খান ধরতে পারা, বুঝছেন না আপনি? মাত্র তিন মাস চার মাস হয়েছে, তাই আমার যারা লোক আছেন নির্বাচন করছেন তার নামে অত রিপোর্ট আইতো কি লোক, চার মাস হয়ে যদি অত রিপোর্ট আয় তে চার বছর হইলে দিয়ে আমার খাইলি ভাই মাহবুবের মতো, হ্যাঁ খাইলি বলি এরা। তা আমি জননেত্রী শেখ হাসিনার সংসদে বইয়া কইছিলাম যে মাননীয় নেত্রী আপনার সামনে আমি বইছি, আমরা তো আপনি দেখই নই, আপনার পিছে যারা বড় বড় শক্তিশালী আছে এরাও একটু দেখুন, কারণ পিছিটা তো চোখ নাই। তা আমি রে ভাই নেত্রী রে কিতা কইছিলাম, উনকা আমিও তো আমার পিছের লোকের লেগে ডরাই, কুম্বালা আমার খাইলি বা তারা, এই যে পিছিটা যে খারাপ এরা কুম্বালা কিলাই আমার খাইব, আমি তো জিরাত বয়ে আছি। এটার কারণে অন্তত সাংবাদিক ভাইদেরকে মিশা আসা যাওয়াই করুন, তা আমি একটা ধন্যবাদ আমি জানাই আমি, কারণ মানুষের সমালোচনা করলে মানুষ ঠিক থাকে না, ইলে ঠিক থাকে না। তো যাই হোক, আমার আমলে তো সমালোচনা করতে পারতাছই, প্রত্যেক দিন আমারে উলঙ্গ করতে পারতাছই, তবে আপনারা তো কি সুবিধা, গত দশ বছর তো একটা উলঙ্গ করা তো দূরের কথা, একটা কথা হইতে উঠলাম না আপনারা টাকা। আপনি কি জাত কি জাত জার্নালিজম সাংবাদিকতা, গত দশ বছরে আপনারা আশ্চর্য হইবা, শাড়ি আয় না এটা কোনো সাংবাদিকে হইছেন না, শাড়ি কই গেছে এটা কোনো সাংবাদিকে হইছেন না। গত দশ বছরে কম্বাইন হারভেস্টার, এটা বলে কিতা ধান কাটে, ধান কাটার মেশিনে সম্রাটে না কিলা একলা ভাইলিছে বলে, এটা পুরা রিপোর্ট যে গত দশ বছরে যে একশোটা আইলো, এই একশোটা রিপোর্ট কোন সাংবাদিকে হইল না। খেলার বাইতে তিন মাস হয়েছে না এমপি রে খাইবার লেগিয়া এই হারভেস্টার মেশিন বেলে এমপির লোকে লই গেছি গা। আর আবেদন করছে মানে আমার লইছে কিতা জানেননি, আমার যারা লোক আছে এরা হয়ে গেছে কুমারী পূজার মতো, যে এরা যে কুমারী এই পূজা করে এই কুমারীর বেলে আর বিয়া হয় না। তা আমার সাথে যারা থাকে এরা আমাকে সাংবাদিকরা কুমারী বানাই লিছে যে বাইরে তুমি বেরিটার সাথে থাকছো এর লাগে তুমি কোনো রুজিও করতে পারতা না, এমনকি বিয়াও করতে পারতা না।
ইটা লইয়া ইটা যন্ত্রণায় শুধু শুধু এমনি আমার বারো কেজি ওজন কমছে। মানছে কয় এমপি লেভেলে বিরাট মজা, খালি বেলে পাঞ্জাবি আর বড় বড় ব্লেজার পইরা কুড়ানি। আমি তো দেখি কামতে কামতে আমার জীবন হয়ে শেষ। তাও আমার লাখ বালা কিছু নেওড়া না কিছু তেওড়া মানুষ পাইছি। এর মধ্যে ফইলা পাইছি হইলে আমার মালিক জাপানি পাইছে। এই যে আজকে আইই বেড়া খানে খানে আমারে কইতাছে পতলা মানুষ কিছু খাওয়ানি না। আমি বললাম কিতা খাওয়াইতা? কয় আমি বারো হাজার টাকা করলে দিয়ে আপনারা লেগে দুই মন না কয় মন মিষ্টি এনে দিতেছে। আটতালি দিতাই না, ইটাতেও না, ইটার থেকে ইটার আটতালি দিও না, বোঝা যায় ইটার টাকা যায়নি। আমরা যেহেতু ঘুষ খাইতাম না, তে কিছু সুনাম চলতাম না এমনি। তোমরা আমরা যদি ঘুষ না খাই, দুর্নীতি না করি, তাহলে আমরা ফটো আর ইয়া দুইটা বালা কথা কইও, আর নাইলে তেল খাইতাম কিতা দিয়া। তোমরা যদি বালা হতো না কও, তে আমি খাইতাম না কিতা, তেলও খাই না, পয়সাও খাই না, ঘরও বানাই না, তে কিছু বালা কথা তো হইতা যে আটতালি দিতা, জোর করে আটতালি দিতা।